আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এই বেবি ফ্রকটা সম্পূর্ণ সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। সবার আগে আমি নিচের দিকের যেই সেলাইটা করেছি সেই সেলাইটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি দুই তার সুতা দিয়ে এখানে ব্যাক স্টিচ করে নিয়েছি। তারপর তিন তার সুতা দিয়ে এইভাবে করে এই সেলাইগুলোর ভেতর দিয়ে একবার ডান পাশ থেকে বাম পাশে, আরেকবার বাম পাশ থেকে ডান পাশে এরকম ঢেউয়ের মতো করে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটি দিয়ে বর্ডার লাইন করলে কিন্তু অনেক বেশি সুন্দর দেখায় এবং কয়েকটি রঙের সুতা ব্যবহার করে যদি কয়েকটি লাইন এই সেলাই করেন তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। এইভাবে আমি কয়েকটি রঙের সুতা দিয়ে এই সেলাইটা করে নিয়েছি নিচের দিকে। এখন উপরের দিকে আমি ডলার এমব্রয়ডারি করব। এর জন্য এখানে আমি ছিদ্রযুক্ত ডলার নিয়েছি এবং এখানে যে দুইটা ছিদ্র রয়েছে সেই দিকে সেলাই করে নিয়ে আগে ডলারটাকে সেট করে নিলাম। তারপর ছিদ্রর পাশ থেকে সুতাটাকে তুলে নিয়ে নিচের দিকে একটা সেলাই দিয়ে নিলাম। তারপর ঠিক অপোজিট পাশ থেকে আবার লম্বালম্বিভাবে আরও একটা সেলাই করে নিলাম। এখন এই সেলাই দুইটির বিপরীতে আরও দুইটি সেলাই করে নেব। সেলাইগুলো একেবারে টাইট করে করা যাবে না, আবার একেবারে লুজও করা যাবে না। তো এভাবে করে লম্বালম্বিভাবে আরও দুটি সেলাই করার পরে এখানে হ্যাশ চিহ্নর মতো সেলাইটা হয়েছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। এবং এখন এই হ্যাশ চিহ্নর মতো যে সেলাইটা রয়েছে তার ঠিক বিপরীতে আমি আরও চারটা লম্বালম্বি সেলাই দিয়ে নিব। ভিডিওটা একটু ভালো করে খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন আমি সেলাইগুলো কিভাবে করেছি। তো এইভাবে সেলাই করে নিলাম, অনেকটা স্টারের মতো দেখা যাচ্ছে। তারপর যে কোনো এক পাশ থেকে আপনারা সুতোটাকে তুলে নেবেন এবং তারপর এখানে মাঝখানে যে সুতাগুলো আছে সেগুলোকে এভাবে টেনে টেনে আমরা যেভাবে করে বাটন হোল স্টিচ করি না, অর্থাৎ যে বোতাম ঘর আমরা যেভাবে সেলাই করি সেইভাবে করে এখানে আমি সেলাই করে নিচ্ছি। ডলারের সম্পূর্ণ রাউন্ডটুকু জুড়েই আমাদের এইভাবে করে সেলাই করে নিতে হবে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ রাউন্ডটুকু আমি একই রকম করে সেলাই করে নিয়েছি এবং সেলাইয়ের শেষের দিকে নিচের দিকে সুতাটাকে গেঁথে নিব এবং তারপর নিচের দিকে একটা গিঁট দিয়ে নিব। তো এইভাবে করে আমাদের ডলার এমব্রয়ডারি করা হয়ে গেল। এখন আমরা হাফ বডির ফুলগুলো সেলাই করে নেব। ফুল সেলাই করার জন্য ফুলের মাঝ দিক থেকে সুতাটাকে তুলে নিয়ে তারপর একটি একটি করে পাপড়ি আমি সেলাই করে নিব। এখানে আমি পাপড়ি সেলাই করার জন্য ফিশবোন স্টিচ ব্যবহার করছি। ফিশবোন স্টিচ করা খুবই সহজ। মাঝখান থেকে সুইটাকে তুলে নিয়ে একটু নিচের দিকে গেঁথে তারপর একবার ডান পাশ থেকে তুলে নিতে হবে, তারপর একবার বাম পাশ থেকে তুলে নিতে হবে। একটু ভিডিওটা খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে সেলাইটা করছি।
আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু সকল বেসিক যেই সেলাইগুলো রয়েছে সেগুলো টিউটোরিয়াল রয়েছে, সেখান থেকে দেখে আপনারা বিস্তারিত শিখে নিতে পারবেন। আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। তো এইভাবে করে সবগুলো পাপড়ি আমরা সেলাই করে নিব এবং তারপরে মাঝের দিকে আমি এখানে একটা পুঁতি বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি ছোটো সাইজের একটা পুঁতি ব্যবহার করছি। পুঁতিটাকে আমি দুইবার সেলাই করে নিচ্ছি যাতে করে সুন্দরভাবে বসে থাকে। তো এইভাবে করে সবগুলো ফুল আমি সেলাই করে নিব। নিচের দিকে আমি আপনাদের কিভাবে গিঁট দিতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 2-3 বার করে গিঁট দিয়ে নেই প্রত্যেকটা সেলাই করার পরে, যাতে করে ছুটে না যায়। এই বেবি ফ্রকের উপরে ফুলগুলো সেলাই করার পরে আমার কাছে একটু খালি খালি লাগছিল, তাই ভাবলাম যে এখানে কাঁথা সেলাই করে দেই এবং মাঝের দিকে কিছু পার্ল সেলাই করে দেই। তাই এখানে এক এক রঙের সুতা দিয়ে আমি কাঁথা সেলাই করেছি এবং মাঝের দিকে কিছু পুঁতিও সেলাই করে দিয়েছি। আর সেলাইটা করার পরে কিন্তু জামাটার লুকটা আরও বেশি সুন্দর এসেছে আমার কাছে মনে হচ্ছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এখন আপনাদের বলি আমি এই বেবি ফ্রকটি কি সুতা দিয়ে সেলাই করেছি এবং এখানে আমি কয় নাম্বারের সুই ব্যবহার করেছি। এই বেবি ফ্রকটা সেলাই করার জন্য আমি লাচ্ছি সুতা ব্যবহার করেছি আর এখানে আমি 7 নম্বর সাইজের যে সুই আছে সেটা ব্যবহার করেছি। তো এইভাবে করে আমাদের সম্পূর্ণ বেবি ফ্রকটির এমব্রয়ডারি করা হয়ে গেল। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।